জীবনের আরও একটা সুন্দর সকাল। নমস্কার সবাইকে জানাই শুভ সকাল। কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমি ঈশ্বরের কৃপায় খুব ভালো আছি।
আছি।
স্নান করে উপরে আসতে আমার একটুখানি দেরি হয়েছে, তাই তাড়াতাড়ি করে উপরে এসে দেখি মা এদিকে ভোগের থালা সাজিয়ে বসে আছে, তাই আমি তাড়াতাড়ি করে ফলগুলো সাজিয়ে দিলাম।
তারপর
তারপর গোপুসোনাকে ঘুম থেকে উঠিয়ে এখন সুন্দর করে সাজিয়ে দিচ্ছি। এই জামাটা পরেছিল অষ্টমীর দিন, যদিও আমি দুর্গাপুজোর অষ্টমীর জন্যই এই জামাটা অর্ডার করেছিলাম।
ছিলাম।
ভগবানের পুজো করার জন্য, সেবা করার জন্য সবচেয়ে বেশি যেটা দরকার, অর্থাৎ যেটা ছাড়া ভগবানের পুজো হবেই না, সেটা হচ্ছে শুদ্ধ ভক্তি। নিরামিষ আহার হোক বা আমিষ, সবকিছু খেয়েই ভগবানের পুজো করা যায় যদি মনের মধ্যে সততা শুদ্ধ ভক্তি থাকে।
এবং কে
কারণ ওই দুবেলা চারবেলা যে আহারটা আমরা খাচ্ছি সেটাও স্বয়ং ভগবান জুটিয়ে। আজ আমার মায়ের ছোট্টবেলাকার বান্ধবী মাসিমণি তার পরিবারদের নিয়ে আসছে তারা তারা মা মনসা মায়ের কাছে তাদের কিছু মানসিকের পুজো বাকি আছে সেটাই দেওয়ার জন্য।
দেয় পিঠ
এদিকে দেখো পুরো tarapith জুড়ে শুরু হয়ে গেছে আমাদের নবান্নের প্যান্ডেল।
আমাদের
সবচেয়ে বেশি জাঁকজমকপূর্ণ উৎসব হলো নবান্ন।
এই
পুচকেটা হচ্ছে মাসিমণির নাতি, আর আজকে সমস্ত পুজো ওর জন্যই দেওয়া। আর এই যে সবুজ শাড়ি পরে এটা হচ্ছে মাসিমণি।
মাসি
মণিরা পুজোর জিনিস, পুজোর মালা নিল। তারপরে আমরা সবাই মিলে চলে এসেছি আমাদের জগৎ জননী মায়ের কাছে।
মায়ের
যে কি অপরূপ লীলা, সেটা বছরের তিনশো পঁয়ষট্টিটা দিন জুড়ে অসংখ্য ভক্তের ভিড় বুঝি। মায়ের পুজো দেওয়া তো হয়ে গেছে, তাই বাইরে এসে মায়ের চরণে প্রণাম করছি।
দেয়
বছর বছর নতুন নতুন কাজকর্মে মন্দির অনেক উন্নত হলেও এই মন্দির, এই পরিবেশের প্রতি ছোট থেকে এক অদ্ভুত ভালোবাসা।
বসি এরপরে
চলে আসলাম গ্রামের বাড়িতে আমাদের মনসা মন্দিরে। এখানেও মাসিমণির মানসিক ছিল, আর এখানে পুজো দেওয়ার পর চলে গেছিলাম বুড়ি মায়ের মন্দিরে।
আর
এই হলো তারা মায়ের ভোগ, ভোগ দর্শনে দুর্ভোগ।
কাটে।
তোমরা কারা কারা tarapith ঘুরতে এসে তারা মায়ের ভোগ প্রসাদ পেয়েছো জানিও।